Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart Translation Bunch class 5 থেকে chapter number 5 present continuous tense দিয়ে আমরা বাক্যের ট্রান্সলেশন করব, বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে পরিবর্তন করব। এখানে আমরা Page 68 থেকে 73 পর্যন্ত যতগুলো বাক্য আছে সমস্ত বাক্যগুলোকে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করব। সো কোনো বাক্য যখন Present Continuous Tense থাকে তার ফরম্যাট কী রয়েছে সেটা আগে জেনে নাও। সেটা হচ্ছে শুরুতে সাবজেক্ট থাকবে, তারপরে এম, is অথবা আর, সেটা সাবজেক্ট অনুযায়ী বসবে, ভার্বের সঙ্গে আইএনজি থাকবে, তারপর অবজেক্ট থাকবে। এটা হচ্ছে Present Continuous Tense টেন্সগত ফর্মুলা বাক্যের। সো প্রথম বাক্য চলো দেখে নেওয়া যাক কী আছে। আমরা যাইতেছি বা যাচ্ছি। সো আমরা হচ্ছে উই, আর যাইতেছি মানে যাচ্ছি মানে going. So we are going. আমার মা রাঁধিতেছেন বা রাঁধছেন। আমার মা, my mother is cooking. Shyam আঁকছে, আঁকা ইংরেজি ড্রয়িং। Shyam is drawing. ছেলেরা খেলছে, খেলা হচ্ছে প্লেয়িং। Boys are playing. লোকটি ধূমপান করছে, ধূমপান করা হচ্ছে smoking. The man is smoking. তুমি হাঁটছো, হাঁটা ইংরেজি ওয়াকিং। You are walking. সে দাঁড়িয়ে আছে, দাঁড়ানো হচ্ছে স্ট্যান্ডিং। She is standing. আমরা এখন ভ্রমণ করছি, ভ্রমণ করা হচ্ছে travelling. So we are travelling now. Biren ঘুমাচ্ছে, ঘুমানো হচ্ছে sleeping. So Biren is sleeping. চোরটি চুরি করছে, চুরি করা ইংরেজি হচ্ছে stealing. The thief is stealing. Ramla নাচছে, নাচা ইংরেজি dancing. So Ramla is dancing. পাখাটি ঘুরছে, ঘোরা হচ্ছে moving. The fan is moving. চালক গাড়ি চালাচ্ছে, গাড়ি চালানো হচ্ছে driving. So the driver is driving the car. বাবা অফিসে যাচ্ছেন, অফিসে যাওয়া হচ্ছে going to the office. So father is going to the office. ছেলেরা হাসছে, হাসি ইংরেজি হচ্ছে laughing. The boys are laughing. সূর্য উঠছে, ওঠা হচ্ছে rising. So the sun is rising. শিশুটা ঘুমাচ্ছে, ঘুমানো ইংরেজি sleeping. The baby is sleeping. পাখিগুলি উড়ছে, ওড়া হচ্ছে flying. The birds are flying. তাহারা খেলছে, খেলা ইংরেজি play. So they are playing. সৈন্যদল লড়াই করছে, লড়াই করা হচ্ছে fighting. The army is fighting. আমি আঁকছি, আঁকা হচ্ছে ড্রয়িং। I am drawing. তাহারা ঝগড়া করছে, ঝগড়া করা ইংরেজি হচ্ছে কোয়ারেলিং। They are quarrelling. বাঘটি গর্জন করছে, গর্জন করা ইংরেজি হচ্ছে roaring, ROARING। The tiger is roaring. সূর্য অস্ত যাচ্ছে, খাচ্ছে না যাচ্ছে, অস্ত যাওয়া হচ্ছে set, SET. So the sun is setting.
শিশুটি কাঁদছে, কাঁদা হচ্ছে crying. The child is crying. বৃষ্টি পড়ছে, পড়িতেছে, It is raining. মা রান্না করছে, রান্না করা ইংরেজি কুকিং। Mother is cooking. আমার বন্ধুরা সাঁতার কাটছে, সাঁতার কাটা ইংরেজি হলো সুইমিং। সো লিখতে হবে My friends are swimming. তিনি শুনছেন, শোনা ইংরেজি listening. So he is listening বা she is listening. সে আমাকে ডাকছে, ডাকা ইংরেজি হচ্ছে calling. So she is calling me. আমার বোন গান গাইছে, গান গাওয়া হচ্ছে singing. My sister is singing a song. আমি বইটি খুঁজছি, খোঁজা হচ্ছে টু সার্চ ফর বা searching. I am searching for the book. তাহারা কষ্ট পাচ্ছে, কষ্ট পাওয়া ইংরেজি হলো সাফারিং। They are suffering. ছাত্ররা গোলমাল করছে, গোলমাল করা ইংরেজি হচ্ছে creating chaos. So the students are creating chaos. গোলমাল করছে। সে আসছে, আসা ইংরেজি coming, come. So he is coming. আমরা খেলার মাঠে যাচ্ছি, খেলার মাঠ হচ্ছে প্লেগ্রাউন্ড আর যাওয়া হচ্ছে going. We are going to the playground. ছেলেটি মানচিত্র আঁকছে, মানচিত্র হচ্ছে ম্যাপ, আঁকা হচ্ছে drawing. The boy is drawing a map. শিল্পী ছবি আঁকছেন, ছবি আঁকা হচ্ছে painting. The artist is painting. শিল্পী ইংরেজি হচ্ছে আর্টিস্ট। তুমি বইগুলো নষ্ট করছো, নষ্ট করা হচ্ছে damage. You are damaging the books. সে রাস্তার উপর হাঁটছে, রাস্তার উপর দিয়ে মানে অন the street আর কি। She is walking or he is walking on the street. শিশুটি বিছানার উপর ঘুমোচ্ছে, বিছানার উপর মানে অন the bed আর কি। The child is sleeping on the bed. পুলিশটি চোরটির পিছনে ছুটছে। সো the police is, ছোটা মানে এখানে তাড়া করা আর কি, chasing. The police is chasing after the thief. লোকটি গাছটিকে নাড়াচ্ছে, নাড়ানো হচ্ছে শেকিং আর কি। So the man is shaking the tree. তোমরা পুশিং না লিখে শেকিং লিখতে পারো, SHAKING, shaking the tree. Shake মানে হচ্ছে নাড়ানো। সূর্য মেঘের আড়ালে লুকাচ্ছে মানে হাইডিং, হাইড করছে। The sun is hiding behind the clouds. মা খাবার পরিবেশন করছেন, খাবার পরিবেশন করা মানে সার্ভিং আর কি। Mom is serving food. আমরা গান শুনছি, We are listening to music বা we are listening মিউজিকও আমরা বলতে পারি। ছাত্রগুলি তাহাদের পাঠ প্রস্তুত করছে, পাঠ মানে পড়া, লেসেন, আর প্রস্তুত করা হচ্ছে prepare. The students are preparing their lessons. ডাক্তারবাবু ঔষধ দিচ্ছেন, The doctor is giving medicine. কেরানিটি টাকা গুনছে, The clerk is counting money.
গোনা ইংরেজি হচ্ছে কাউন্টিং। স্ত্রী লোকগুলি বাসন মাজছে, বাসন মাজা হচ্ছে স্ক্রাবিং আর কি। The women are scrubbing the plates. সে সর্দি জ্বরে ভুগছে, সর্দি জ্বর হচ্ছে কোল্ড ফিভার, আর ভোগা হচ্ছে suffering. She is suffering from a cold fever. ছেলেটি সত্য কথা বলছে, সত্য বলা হচ্ছে the truth. The boy is telling the truth. বাস চালক বাস চালাচ্ছে। The driver is driving the bus. মাঝিটি নদী পার হচ্ছে। The boatman is crossing the river. নদী পার করা হচ্ছে মানে নদীটাকে ক্রস করা বা পার করা। যন্ত্রটি ভীষণ শব্দ করছে। The machine is making a terrible noise. ভীষণ মানে টেরিবল, সো টেরিবল নয়েজ। বৃদ্ধ লোকটি কাঁপছে। The old man is trembling. এখানে কিন্তু শেকিং লিখবে না, ট্রেম্বেলিং লিখবে, TREMBLING, trembling মানে কাঁপা। পাখিরা তাদের বাসা বাঁধছে। বাসা ইংরেজি নেস্ট, বাঁধা হচ্ছে build. So the birds are building their nest. ট্রেনটি প্ল্যাটফর্মে পৌঁছেছে। প্ল্যাটফর্ম হচ্ছে প্ল্যাটফর্ম, আর আসা হচ্ছে অ্যারাইভিং, পৌঁছানো। The train is arriving at the platform. Guard পতাকা দোলাচ্ছেন। পতাকা হচ্ছে ফ্ল্যাগ, আর দোলানো হচ্ছে waving. The guard is waving the flag. Dhoni বল ধরছে, ধরা মানে hold. So Dhoni is holding the ball. Antara piano বাজাচ্ছে, বাজানো হচ্ছে playing. Antara is playing the piano. তোমরা ছেলেটিকে উপহাস করছো, উপহাস করা হচ্ছে লাফিং অ্যাট, হাসা তার মুখের উপরে। You guys are laughing at the boy. অধ্যাপক ক্লাসে বক্তৃতা দিচ্ছেন। সো অধ্যাপক হচ্ছে প্রফেসর, আর বক্তৃতা মানে lecture. The professor is giving lecture in the class. গরুগুলি মাঠে চড়ছে, মাঠে চড়া হচ্ছে grazing, GRAZING. The cows are grazing in the field. PC Sarkar জাদু দেখাচ্ছেন। জাদু হচ্ছে ম্যাজিক, আর দেখানো হচ্ছে performing. The PC Sarkar is অথবা PC Sarkar is performing magic. আমাদের ক্লাব গরিবদের সাহায্য করছে। সাহায্য করা ইংরেজি হচ্ছে helping. Our club is helping the poor. আমরা টিভি দেখছি। We are watching TV. মেয়েটি ফুলটিকে স্পর্শ করেছে। The girl is touching the flower. গরিবরা ফুটপাতে বাস করছে। The poor are staying মানে বাস করা বা residing, staying in or residing at the footpath. Staying দিলে ইন লিখবে, স্টেইং ইন the footpath, R residing হলে রিসাইডিং অ্যাট the footpath. নদীটি শান্তভাবে বইছে। শান্ত হচ্ছে gently. The river is flowing gently. আমরা আমাদের দেশ ত্যাগ করেছি। দেশ ত্যাগ করা হচ্ছে leaving. We are leaving our country. ভৃত্যটি ঘর পরিষ্কার করছে। The servant is cleaning the house. মন্ত্রী মহাশয় বক্তৃতা দিচ্ছেন। The minister is giving a lecture. আমরা এখন গান শুনছি। We are listening to music now. Saheli একটি গল্পের বই পড়ছে।
গল্পের বই হচ্ছে স্টোরি বুক, পড়া হচ্ছে reading. So Saheli is reading a story book. তোমরা এখন তাস খেলছো। তাস হচ্ছে cards. You are playing cards now. Shubham বান্টির সাথে গল্প করছে। গল্প করা মানে talking. Shubham is talking with Bunty. ছাত্রগুলি শ্রেণীকক্ষে গোলমাল করছে। The students are creating chaos in the classroom. আমরা একসাথে খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি ইংরেজি হচপচ, আর একসঙ্গে মানে together. We are eating hotchpotch together. তুমি একটি চিঠি লিখছ। লেখা ইংরেজি রাইটিং, চিঠি হচ্ছে a letter. You are writing a letter. Anurag তার পোষা বিড়ালটিকে খাওয়াচ্ছে। Anurag is feeding his pet cat. Saugata এক মনে অঙ্ক করছে। Saugata is practising math attentively. রাস্তায় কুকুরগুলি ঘেউ ঘেউ করছে। The dogs are barking on the street. Manik ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে। Manik is cleaning the blackboard. তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে। অপেক্ষা করা ইংরেজি হলো waiting. So your friends are waiting for you. বৃষ্টি বৃষ্টিতে ভিজছে। বৃষ্টি একজনের নাম, আর সে বৃষ্টিতে ভিজছে। So Brishti is getting wet in the rain. ইন্দ্রাণীর মা বাগানে ফুল তুলছে। ফুল তোলা হচ্ছে picking flowers. Indrani's mother is picking flowers in the garden. Sonali ও সাগরিকা বাজারে যাচ্ছে। তো Sonali and Sagarika are going to the market. Deep ক্লান্তি অনুভব করছে। Deep is feeling tired. Tara sir আমাদের ইংরেজি শেখাচ্ছেন। Tara sir is teaching us English. ইংরেজি হচ্ছে english আর শেখানো হচ্ছে teaching. So Tara sir is teaching us English. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। শুভরাত্রি সকলকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।